আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো এই দেখতে পাচ্ছেন আমি নেত্রকোনা নৈহাটি চলে আসছি পশুর হাটে। তো এই হাটে একটা সুন্দর বিষয় হচ্ছে, আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে রাত মানে সকাল হতে না হতেই কিন্তু মানে হাট শুরু হয়ে যায় ফজর আজানের সময় থেকেই। দর্শক বন্ধুরা, এখন বাজে সাড়ে সাতটা। আপনাদেরকে আমি রাতের বেলা দেখিয়েছিলাম ফজরের সময় যে গরু আসতেছিল, এই যে বাজারের পরিস্থিতি, এই হলো এখনকার পরিস্থিতি সাড়ে সাতটার সময়। এখন মোটামুটি গরু উঠেছে। এই পাশটাতে গাই গরু আছে কিছু, এই যে দেখতে পাচ্ছেন। ষাঁড় গরু সামনের দিকে, ছোট ছোট বাচ্চা, ইন্ডিয়ান বাচ্চা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি জার্সি ক্রস গরু, এটার উলানটা মাশাআল্লাহ মোটামুটি ভালোই বড়। এটা কি আপনার?
জি।
কয় লিটার মতো দুধ হয়?
দুইবারে দশটা।
দুইবারে দশটা?
হ্যাঁ, সকালে সাতটা, বিকালে তিনটা।
যাক মাশাআল্লাহ। এটার সাথে বাচ্চা কোনটা?
বাচ্চা এই যে
এইটা না? এটার দাম কেমন চাচ্ছেন?
দাম দুইশো।
দুইশো। যাক ভালো। আপনাদেরকে একটু উলানটা দেখাই, যে দেখতে পাচ্ছেন উলানে বটাতে কিন্তু দুধ পড়ছে। তো দর্শক বন্ধুরা, এই তো একটা দেখলেন, এই যে আরেকটা গরু, এইটার উলানটাও কিন্তু মাশাআল্লাহ ভালোই বড়। চাচা এটা আপনার?
জি আমার।
দাম কত যাচ্ছেন এটা?
দাম চাই দুইশো ষাট।
দুইশো ষাট।
জি।
এটার সাথে বাচ্চা কোনটা?
বাচ্চা হলে হেদে হেদে ফের দিয়েন না, ভালো
মাশাআল্লাহ, বাচ্চাও মোটামুটি ভালোই। এই যে গরুটা দেখলেন, গরুটাও কিন্তু মাশাআল্লাহ উলানটা কিন্তু মোটামুটি ভালোই বড়। এটা দুধ কতটি দেয়?
এটা দুইবারে আঠারোটা, সকালে বারোটা, সকালে বারোটা, বিকালে ছয়টা।
দুইবারে আঠারোটা। বুঝতে পারছি, ভালো। প্রিয় দর্শক, আমি এখন হাটের মাঝখানে আছি। এই দেখতে পাচ্ছেন এখান থেকে এক লাইনে শেষ পর্যন্ত গিয়েছে। আপনাদেরকে একটু দেখাই আমি। এই যে লাইন, এখানে তিনটি লাইনের পিছনেও লাইন আছে দেখতে পাচ্ছেন। আর এই পাশে ওই যে, তো এই হাটে কিন্তু অসংখ্য গরু। তো এই হাটে ম্যাক্সিমামই ধরেন লটে বিক্রি হয় গরু, এবং এখানে কিন্তু ইন্ডিয়ান গরু প্রচুর। এই সবগুলো কিন্তু আহ পাশটাতে ষাঁড়, তো এগুলো মিডিয়াম সাইজ, ছোট ছোট। তো হাটে হাটটাও বিশাল বড়, কিন্তু ওই তুলনায় আজকে ওরকম গরু হয় নাই। তারপর আপনাদেরকে একটু আমি দেখাই। দেখেন এখানে কিন্তু, এইখানেই কিন্তু প্রচুর গরু এক সিরিয়াল এক লাইনে দেখতে পাচ্ছেন, ওই মাথা থেকে এই পর্যন্ত।
তো এই পাশটাতেও আহ ফাঁকা। অন্যান্য সময় মানে ঈদের সময়, কোরবানি ঈদের সময় মানে এই সাইডটাতেও প্রচুর গরু উঠে। তো এবার আজকের হাটটা কিন্তু এই পাশটাতেই বেশি। তো এখন যেহেতু সাড়ে সাতটা বাজে, সময় আছে, আস্তে আস্তে হয়তো আরো অনেক গরু আসবে। তো এই হলো এখনকার পরিস্থিতি। দাম দর ওই রকম আহ জানা হয়নি, তো যখন মানে জিজ্ঞাসা করা হবে তখন হয়তো আপনারা বুঝতে পারবেন দাম দর। তো এই গরুগুলো কিন্তু আহামরি বড় না, এগুলো ছোট সাইজের। এখানে আছে কিছু মিডিয়াম সাইজ, এবং যে ওই পাশে পিছনের সাইডে কিছু বড় ষাঁড় গরু আছে, এবং এই সাইডটাতেও কিন্তু মিডিয়াম সাইজের গরু। তো দর্শক বন্ধুরা, আমরা মূলত এই যে এই সাইজের গরু নিতে আসছি আমাদের খামারের জন্য। তো একটু মানে হাড্ডি গরু, মানে এগুলো মূলত গাই গরু, ছোট ছোট। তো এই গরুগুলো নিয়েই আমাদের <clears throat> চিন্তা যে আমরা একটু মানে এক মাস বা দুই মাস এগুলাকে পেলে তারপরে হয়তো বা বিক্রি করব। তো কিন্তু এগুলার দাম মোটামুটি প্রথম অবস্থাতে শুরুর দিকে ভালোই যাচ্ছে। এই গরুটার দাম চাচ্ছে আহ পঁয়ত্রিশ চল্লিশের মতো। এত দাম তো আসলে থাকবে না হয়তো বা বাজার শেষের দিকে। এখন যেহেতু শুরু, এর জন্য এত দাম চাচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে গাই গরু। এটার মানে শিংটা কিন্তু অসাধারণ সুন্দর, দেখতে পাচ্ছেন একটু বড়। তো এটার বাচ্চা হচ্ছে এই যে এটা। দাম কত যাচ্ছেন কাকা?
এক লাখ বিশ হাজার।
দর্শক বন্ধুরা, এখন সাড়ে দশটার মতো বাজে। তো হাটে কিন্তু আহ প্রচুর পরিমাণে লোকজন এসে পড়েছে এবং প্রচুর পরিমাণে গরু। আমি এখন আছি আহ গাভী গরুর এই পাশে। তো মূলত আমাদের খামারের জন্য গাভী গরুই নিব। দুইটা অলরেডি কেনা হয়ে গেছে। একটার দাম পড়ছে আহ তিরিশ হাজার, আর একটা আহ সাড়ে পঁয়ত্রিশ হাজার। তো আপনারা অবশ্য ভিডিও লাস্টের দিকে দেখতে পাবেন সবগুলো কেনা শেষ হলে। এখন যে গাড়ি আছে যেখানে ওইখানে রাখা হয়েছে। তো এই হলো হাটের পরিস্থিতি। দাম একটু বেশি চাচ্ছে গরুর ব্যাপারীরা। তো যতটুকু কমে চেষ্টা করে নেওয়া যাচ্ছে, নেওয়া হইতেছে। তো এই হাটটিতে মূলত এই মানে ছোট যে বাচ্চা গরু এবং আহ গাই গরু যেগুলো একটু ছোট সাইজ দেশি, এগুলো আপনারা এই নৈহাটি থেকে নিতে পারবেন। যারা যারা নিতে চান এই হাটে আসতে পারেন। এখানে প্রচুর পরিমাণে গরু ওঠে।
প্রিয় দর্শক, আমরা যে দুইটা গরু নিয়েছি এরকম সাইজেরই, তো আপনাদেরকে একটু দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা ভাই, এটার দাম কত যাচ্ছেন?
তাহলে গাড়িটা বিয়াল্লিশ।
কত? বিয়াল্লিশ। দর্শক বন্ধুরা, এই গরুটা বিয়াল্লিশ দাম চাচ্ছে, তবে এটা আমার মতে পঁয়ত্রিশ ভাঙে আর কি। বাজারটা যেহেতু একটু বেশি, এজন্য দামটা একটু বেশি যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে যেই গরুগুলো দেখিয়েছিলাম, যে এইরকম গরুই কেনা হয়েছে ছয়টা গরু, ওই যে ওইখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, তো এগুলো এবারে যে তেত্রিশ চৌত্রিশ করে পড়ছে। আজকের বাজারটা একটু বেশি, এর জন্যই এগুলোর দামগুলো একটু বেশি পড়ছে। তো এই হইলো আজকের, এইগুলো সবগুলোই আহ গাই গরু। দর্শক বন্ধুরা, আমরা অলরেডি ছয়টা গরু কিনে ফেলছি। তো আমাদের টার্গেট হলো গিয়ে আরো তিন থেকে চারটা গরু নেয়ার। তো এই জন্য আবার হাটে ব্যাক করলাম গরু দেখে নেওয়ার জন্য। তো দেখি এখন তিনটা বা চারটা নেওয়া যায় কিনা। হাটে কিন্তু এখন লোকজন অনেক,
বেড়ান দেখে বেড়া হারাস করা খালি বা দরজ করা।
মোটামুটি অনেক গরু বিক্রি হয়েছে। এইবার হাটের পিছন সাইড দিয়ে ঢুকলাম, এটা হলো ব্যাক সাইড। আর এই পাশ থেকে আপনাদেরকে একটু হাটের পুরো এইটা দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পেলেন প্রিয় দর্শক, হাটে কিন্তু অসংখ্য লোকজন। তাহলে আমি যখন তিনটা বা চারটা গরু কেনা হবে তখন আপনাদেরকে ইনশাল্লাহ আবার দেখাবো। একটা বিষয় হচ্ছে, আগে এই হাটে মানে নৈহাটি এই পশুর হাটে অসংখ্য পরিমাণ কিন্তু ইন্ডিয়ান গরু গরু ঢুকতো। আজকের হাটে এসে কিন্তু তা তেমন একটা লক্ষ্য করতে পেলাম না, সব গরুই আসলে দেশি, এজন্যই মূলত দামটা একটু বেশি। ইন্ডিয়ান গরু যদি থাকতো তাহলে বা এই দেশি গরুর বা দেশি গায়ের দাম কিন্তু তুলনামূলক কম থাকতো। তো আপনারা যখনই আসেন গরু নিতে এগুলা বিবেচনা করে আসবেন। তো তারপরেও বেচা কিনা হচ্ছে না যে এমন না, মোটামুটি ভালোই বেচা কিনা হচ্ছে। আমরাও যেহেতু ছয়টা নিয়ে নিচ্ছি, আরো নিব ইনশাল্লাহ। তো অনেকেই কিন্তু গরু কিনতেছে, দাম বেশি হইলেও এই পরিস্থিতিতেই আহ কিনে ফেলতেছে অনেকে। তা মূলত বাজারের পরিস্থিতি যখন যেরকম থাকে সেই অনুযায়ী আহ লোকজন গরু কিনে। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু একটা গরু বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এই যে এই গরুটা বিক্রি হয়ে গেছে।
দর্শক বন্ধুরা, এই যে শেষে এই দুইটা এবং এই যে এইটা কেনা হলো, ছোট, একদমই ছোট।
অবশেষে আমাদের খামারের জন্য টোটাল এখানে নয়টা গরু কেনা হয়েছে। এখান থেকে ছয়টার মতো গাই গরু এবং তিনটা ষাঁড় গরু। গরুগুলোকে ভালো মতো গাড়িতে বেঁধে নেওয়া হয়েছে, কারণ অনেক দূরের পথ, অনেকটুকু জার্নি করতে হবে। তো দর্শক বন্ধুরা, আমাদের গরু কেনা এবং হাটের ভিডিওটি কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।